জান্নাতের সব দরজা খোলা, যে কোনোটা দিয়ে ঢুকতে পারবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও মেনে চলবেন। চার, জেনায় লিপ্ত হবেন না। চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। স্বামীর সাথে চলতেই হবে। যদি বলেন চলা যাবে না, তাহলে খোলা তালাক করেন। কিন্তু আপনি দিন রাত মেয়েকে বলবেন তোর বাপকে পানি দিয়ে, বৌমাকে বলবেন তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। যদি কেউ না থাকে তাহলে কোন সময় আপনি এক গ্লাস পানি নিয়ে এইভাবে রেখে চলে যাবেন। এই সংসারের প্রয়োজন নাই। মাস মাস, দিন দিন, সপ্তাহ সপ্তাহ এভাবে কি ঢং দেখাচ্ছেন? আমি বুঝে নিলাম আপনার স্বামীর মুখ খারাপ, এটা আমি বুঝলাম, স্বামীর আপনার মুখ খারাপ। আপনি মুখ বন্ধ করে সংসার মেনে নেন, আপনার জন্য ভালো হবে। যত গালি দিবে দেখ, আপনি মুখ খান বন্ধ করে সংসার মেনে নেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার দিনী ভাই, আমি বলছি আপনি সংসার মেনে নেন, তার সাথে উঠেন বসেন কথা বলেন, আজকেই বলেন, আপনার জন্য ভালো হবে। এইভাবে আপনি চলবেন না, কথা বলবেন না, তাহাজ্জুদ পড়বেন, এই তাহাজ্জুদ কবুল হবে না। সহজ পথ, যদি মেনে নিতে নাই পারেন তো আগামীকাল কাজের কাছে গিয়ে খোলা তালাক করে নেন। এ ভাইজান আমি থাকতে পারবো না, তার সঙ্গে সংসার করতে রাজি নই, না দাবি নামাও লিখে দিবে। 30 দিন পর আপনি বিবাহ বসতে পারবেন, কোনো সমস্যা নেই। বিবাহ বসছেন না, আপনি আপনার ছেলেদের নিয়ে থাকেন, কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে আপনি থাকতে পাবেন না। এটাই শরীয়ত। আমি আপনাকে আপনার স্বামীকে বলি, পুরুষ নারী উভয়কে বলি যে জীবনে দুইটা কাজ করবেন না সংসারে। বুড়ি হয়ে গেছে মানুষ, 7-8টা ছেলে মেয়ে, ছেলে মেয়ের সব বিবাহ হয়ে গেছে, তারপরে বউকে তালাক দিয়েছে স্বামী। কতদিন এরকম দেখাচ্ছে, তাই না? ছেলে মেয়েও বিপদে, মাও বেটাও বিপদে, বেটিও বিপদে, বৌমারও বিপদে, সবাই একটা বিপদে, জামাইও বিপদে। কি করা যায়? এই দুর্ঘটনা কেন? দুইটা কাজ করবেন না, একটা হলো প্রতিবাদ আর একটা হলো অভিমান। অভিমান করবেন না কোনো সময়, আপনিও করবেন না, ওই অভিমান করতে পারবে না। আপনি করবেন কি, তোমাকে বললাম যে একটু পা টিপে দাও, পা ব্যথা করছে, তুমি একটু পা টিপে দিলে না। তোমাকে বললাম যে তুমি একটু গরম পানি করে দাও, কতবার বললাম তুমি গরম পানিটা করে দিলে না। এই যে অভিমান, যখন দুই একটা দিবে না তখন শয়তান আপনাকে বারবার বলবে, দেখ দেখ তোর বউ একটা কথা মানে না, দেখ তোর বউ একটা কথা মানে না, একে তালাক, একে তালাক, একে তালাক। প্রতিবাদ, হ্যাঁ তুমি আমার মাকে এভাবে গালি দিলে কেন? তুমি আমার স্ত্রী হয়ে আমার মাকে গালি দিবা কেন? প্রতিবাদ, প্রতিবাদ করিয়েন না, নইলে বারবার শয়তান খালি আপনাকে বলবে, বল না একটু কড়া করে, বল না একটু শক্ত করে, বল না, খালি বলবি এভাবে। এরপরে যদি তুই আমার মাকে কিছু বলিস তাহলে তোর হয়েছে, তোকে একেবারে। এখন পাশের হুজুরকে বলেছে, তখন পাশের হুজুর বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে।
এক রাতের জন্য বিবাহ দিতে হবে, কি থেকে কি হয়ে গেল, কি করা যায়, কোনো পথ? কে বলেছে আব্দুর রাজ্জাক সাহেবের কাছে যান, দেখেন কি বলে। তো বলছে যে আপনার তো বউ এক তালাক হয়েছে, বউ নিয়ে সংসার করেন, কোনো সমস্যা নেই। 90 দিন পার হয়ে গেলে বউ বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন বিবাহের মাধ্যমে আনতে হবে। এখন বউ আছে, এক তালাক হয়েছে, সংসার করেন। তখন বলছে আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহকে বাঁচলাম। মহিলাকে বলছি কোনো সময় অভিমান করবেন না, তুমি আমাকে একটু স্বপ্নপুরী নিয়ে গেলে না, তুমি আমার জন্য একটা ভালো শাড়ি কিনলে না, খালি যদি এরকম অভিমান করেন তাহলে একটু পরে শয়তান আপনাকে বলবে দেখ না তোর স্বামী কোনো কথাই মানে না, তোকে ঈদের দিনে একটা শাড়ি দেয়নি, অমুক দেয়নি, স্বপ্নপুরী নিয়ে একদিন বাজারে নিয়ে যায় না, একদিন বগুড়া শহর দেখাতে নিয়ে যায় না, রাত সারা দিন খালি আপনাকে একবারে শয়তান পাগল করতে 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 সকালে বিকালে বলবে, ওকে বলিয়ে নেবে যে বল যে ভাত খাবো না, বল বল তোর ভাত খাবো না, তুমি আমার একদিনও কথা শোনো না, তোমার আমি ভাত খাবো না, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে রেখে আসো। একবারে তাই বলছে, তাই বলবে। ছেলে মেয়ের সব বিবাহ হয়ে গেছে, নাতি নাতিন হয়ে গেছে, তারপরে সংসার বিচ্ছিন্ন। দুইজন আমার চোখের সামনে থেকে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে, সাথে ছেলে আছে, সাথে মেয়ে আছে, সাথে বৌমা আছে, সাথে নাতি নাতিন আছে, সাথে একবার ভরপুর এক গাড়ি এসেছে, বউ আছে গাড়িতে, স্বামী আছে গাড়িতে, 3 বছর থেকে সংসার বন্ধ হয়ে আছে। তখন বলছে শেষ পর্যন্ত কি করা যায়? ওই শেষ পর্যন্ত কি বলতে পারি, সংসার নেই, এটাই চূড়ান্ত। এখন তাহলে আমরা এক বাড়িতে থাকতে পারি না? হ্যাঁ, এক বাড়িতে থাকেন, তবে কোনো সময় বলবেন না যে আমাকে পানি দাও এক গিলাস। কোনো সময় দুইজন দুইজনের সহযোগিতা আসতে পাবেন না। নাতি নাতিন আপনাদের কাছে যাবে, আপনি ওদিকে থাকবেন, আপনি এদিকে থাকবেন। মনে করবেন যে ওটা পরিবার ভিন্ন, আমার পরিবার ভিন্ন, তাহলে থাকতে পারবেন, নাহলে ভিন্ন হয়ে যেতে হবে। জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের খুব কাছের মানুষ, আমি আপনাদের অন্তর থেকে ভালোবাসি। চারটা কাজ করবেন না। ও বইগুলি সব স্টেজে আছে, আর আব্দুল্লাহর তো বেশ কয়েকটা নতুন বই বের হয়েছে, বিশেষভাবে আলিতেশাম পত্রিকা, আব্দুর রহমান পিয়ার সবাই তাকে চিনেন, আলিতেশাম পত্রিকাও নিয়ে আসে। 30 টাকা বা মাসে যেন কয় টাকা লাগে, আপনারা ওকে দিয়ে প্রতিটা পত্রিকা নিলে তো ও খুশি হয়, ওর একটা রুজির পথ বের হয়। আপনারা এটা ভারী মনে করেন কেন? সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আমার হাতের ডান দিক থেকে বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। হাতের ডান দিক থেকে আপনাকে আমি এই বইগুলিকে।